আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আরেকটি নতুন উদ্দীপনের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আপনারা দেখুন, কিছুক্ষণ আগে আমি একটা পোস্ট করছিলাম, সেটা হচ্ছে গিয়ে আপনার <clears throat> Sylhet বিভাগের জন্য উদ্দীপনে। তো তারা কিন্তু এখন আবার ইয়েতে কিছুক্ষণ আগেই তাদের অফিসিয়াল ওয়েবসাইটে কেরিয়ারের মাধ্যমে আবার বরিশাল বিভাগের জন্য তারা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। তো আপনারা যারা বরিশাল বিভাগে আছেন, বিভাগীয় শহরে বরিশালের আশেপাশে যারা আছেন তারা আবেদন করতে পারেন। তো সেটাই নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। আলোচনা সেম একই, ক্যাটাগরি একই, শুধু বিভাগটা চেঞ্জ হয়েছে। আর যা তথ্য কিছু যা কিছু আছে সব কিছু তাদের আগের মতোই আছে। তো আপনারা আগের ভিডিওটা, সিলেটের ভিডিওটা দেখলে আপনারা এখানে সব কিছু করে নিতে পারবেন। তো এটা হচ্ছে তাদের ব্রাঞ্চগুলো সারা বাংলাদেশে কোথায় তাদের ব্রাঞ্চগুলো আছে উদ্দীপনের, সে বিষয় নিয়ে। তো আর একটু বলে নিই, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। আর আমার এই চ্যানেলে সকল ধরনের এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। এবং আমার আগের ভিডিওটা দেখেন সিলেটের, ওখানে আমার ভয়েস দেওয়া আছে, ওখানে যা আছে এখানেও তা আছে, শুধু খালি বিভাগটা চেঞ্জ হয়েছে। তো এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটা। আপনারা তো আমরা যদি চলে আসলাম তাহলে দেখেন এখানে এর আগে দিয়েছিলাম যে সিলেট বিভাগের সিলেট জোনেরটা, এখন হচ্ছে বরিশালেরটা। বরিশালের জোনেরটা এটা হচ্ছে গিয়ে 12 তারিখে, আজকে 8 তারিখ, আর 4 দিন আছে, 4 দিনের মধ্যে আপনি আবেদন করতে পারেন। তো তাদের অফিসিয়াল ওয়েবসাইটে যে একটা অ্যাকাউন্ট তৈরি করবেন, সেখান থেকে আপনার সিভি তৈরি করবেন। সিভি তৈরি করার পর সেখান থেকে আপনি যে কোনো উদ্দীপনের আবেদন করতে পারবেন। তো এই দেখেন উদ্যোক্তা উন্নয়ন কর্মকর্তা, অর্থাৎ সিলেট জোনে বা বরিশাল জোনে জোনে যেগুলো আছে, যে কাজগুলো সবগুলো এখানে আছে, বেতন এক, সব কিছু একই, শুধু বিভাগীয় অঞ্চলটা পরিবর্তন হয়েছে। সেক্ষেত্রে আপনারা এই করেন, কষ্ট করে একটু দেখে নিয়েন সম্পূর্ণ পরে। তো এই ছিল, আমি আজকে একটু ব্যস্ত, এই জন্য ভয়েসটা দিতে পারলাম না, পুরোটা পড়ে শোনাতে পারলাম না। প্রসেস সব একই, আগেরটা আগের ভিডিওতে আমার দেখা আছে।